এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না।
স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, ইচ্ছে আছে কিন্তু ইচ্ছে পূরণের ক্ষমতাও নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Jahan. এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ব্লগটা দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুন্দর একটা সকাল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর রোদ বের হয়েছে, খুবই ভালো লাগছিল। বৃষ্টির পরে রোদ, মানে এটা আসলে একটু ভালো লাগার। তো সকালবেলা উঠে অল্প একটু কাজ করতে পারলাম না, আর চারিদিকে দেখি একদম অন্ধকার হয়ে গিয়েছে, তার মানে আবার বৃষ্টি শুরু হবে। বৃষ্টির দিন কিন্তু খুবই ভালো লাগে, চারিদিকে বৃষ্টি হবে, বিশেষ করে রাতে বৃষ্টি হলে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আসলে আমরা তো মানুষ, মানুষ হিসেবে আমাদের কিন্তু অনেক কিছু ইচ্ছে করে, কিন্তু আমরা আমাদের ইচ্ছেগুলোকে কি সবসময় পূরণ করতে পারি বলেন তো? কত ইচ্ছেই হয়, কিন্তু সব ইচ্ছে কি পূরণ করা সম্ভব? একদমই না। যতই মনে করি একটু ঝামেলামুক্ত থাকবো, ততই যেন ঝামেলাগুলো একদম গায়ের উপর এমনিতেই চলে আসে। আমার সাথেই এমন কেন যে হয় সেটাই বুঝি না। যাই হোক, আজকে মনটা অনেক ভালো। এত জটিল জটিল কথা আজকে না বলাই বেটার। তো আমি আমার নিজের নাস্তাটা রেডি করে নিচ্ছি। অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, সবাইকে সব কিছু গোছগাছ করে দিয়ে এখন নিজের নাস্তা রেডি করছি। বাসাটা একদম নিরিবিলি, সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে পাঠাবো, সব রেডি করে খাবার টাবার দিয়ে সব কিছু কমপ্লিট করে মেয়ে যখন গোছাবে তখন দেখি বৃষ্টি শুরু হলো। এই জন্য মেয়েকে আর স্কুলে পাঠাতে পারিনি, মেয়ে বাসাতেই আছে। আর ছেলেও তো তার কাজ নিয়ে ব্যস্ত, এই জন্য সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। আর এখন আমি আমার নিজের নাস্তা রেডি করছি। আসলে সকালবেলা প্রতিদিন একই রকম খাবার খেতে আমারও ভালো লাগে না। বাচ্চারা তো খেতেই চায় না, ওরা যেমনটা পছন্দ করে ওদেরকে তেমনটাই করে দিয়েছি। আর আমার নাস্তাটাও রেডি করে নিচ্ছি একদম সিম্পলভাবে। আসলে সকালবেলার আলো নতুন দিনের সূচনা নয়, বরং এটি একটি নতুন সম্ভাবনার দরজা। জীবনটাকে দেখেন কত অদ্ভুত, আজ আছি কাল নাই। দুই দিনের দুনিয়ায় শুধুমাত্র অতিথি হয়েই আমরা এসেছি। রাত্রে ঘুমানোর পর এরকম সুন্দর একটা সকাল পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা সকাল আবারও উপহার পেয়েছি। সব কিছু মিলিয়েই সব সময় জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে, যার যতটুকু আছে ততটুকু নিয়েই। কখনো কোনো কিছু নিয়ে আফসোস করা আমার মনে হয় একদমই ঠিক না।
যাক, আমার নাস্তা তো রেডি হয়ে গেল, এখন ঘর গোছানোর পালা। তো আমার বিছানাটাকেও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার মনে হয় নাস্তা কমপ্লিট করে ঘর গোছানোটা একটু কষ্টের। আজকে সকালবেলাটা একটু এলোমেলো হয়ে গিয়েছিল, মেয়ে স্কুলে যাবে, মেয়েকে গোছাতে গোছাতে ঘরগুলো আর গোছাতে পারিনি, এই জন্য নাস্তা কমপ্লিট করে ঘর গোছানোর জন্য এসেছি। এই যে এইগুলো হচ্ছে আমার মেয়ের জিনিসপত্র, কত কিছু খাটের পাশে এনে এভাবে রেখে দিয়েছে, কিছুই করার নাই। আমি যদি এইগুলোকে একটু গুছিয়ে রাখতে চাই তাহলেও সমস্যা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার।
এখন কিন্তু অনেকটা বেজে গিয়েছে, 11:30টার দিকে। সকাল 11:30 মানে কিন্তু অনেক বেলা হয়ে যায়। আমি রান্না করার জন্য রান্নাঘরে আসছিলাম, এই পরিমাণে বৃষ্টি হচ্ছে। ভাবছিলাম বৃষ্টির দিনে বৃষ্টির কোনো খাবার তৈরি করব কি না, তারপর মনে পড়ল আগের দিনও কিন্তু সেমভাবে বৃষ্টি হয়েছে, এই জন্য আগের দিন আমি খিচুড়ি, মাংস এগুলোই করেছিলাম। আজকে আর তেমন কিছুই করব না, একদম সাদামাটাভাবেই রান্না করব। এরই মধ্যে কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে, আমার রান্না বান্না একদম কমপ্লিট। দুপুরের খাবারও টেবিলে দিয়ে দিয়েছি। আজকের মতো বিদায়, বাই বাই।